Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ update, W B P S C West Bengal Public Service কমিশনের দ্বারা পাবলিশড হওয়া একটা টিচার রিক্রুটমেন্টের গেজেট, যে গেজেট আমরা কিন্তু কোনোরকমভাবে ওয়েবসাইট থেকে পাচ্ছি না। এই গেজেটটি যেটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু কোনোরকম অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না। যদিও এই গেজেটটি কিন্তু কোনোরকম ভুল বা ভুয়ো নয়, এটা একটা জেনুইন একটা ইনফরমেশান রয়েছে এবং যেটা হচ্ছে টিচার রিক্রুটমেন্টকে নিয়ে। বিশেষ করে এই গেজেটটি কিন্তু দেওয়া হয়েছে যে কিভাবে টিচার রিক্রুটমেন্ট হবে এবং কিভাবে কি পরীক্ষা হবে বা কে করাবে, যেটা West Bengal Public Service Commission বা wbpsc যেটা করিয়ে থাকে প্রায়। এই টিচার রিক্রুটমেন্ট যেটা হয়েছিল বিভিন্ন মডেল স্কুলে বা বিভিন্ন সরকারি স্কুলে যেটা হয়েছিল, মডেল স্কুল বলা যেতে পারে বা গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো থাকে সেখানে কিন্তু টিচার রিক্রুটমেন্ট হয়েছিল এই ডাব্লিউবিপিএসসির আন্ডারে দু হাজার পনেরো সালে একবার, আর একবার হয়েছিল দু হাজার আঠেরো সালে। এবং এই টিচার রিক্রুটমেন্ট মানে যেটা হয়ে থাকে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ ওই চারটা ক্লাসের ওপর কিন্তু টিচার রিক্রুটমেন্ট হয়ে থাকে। এতে ভ্যাকেন্সি কিন্তু খুবই কম থাকে, তোমাদেরকে বলে দিই ভ্যাকেন্সি প্রায় আগে ছিল আটশো পঞ্চাশ থেকে নশোর মধ্যে, তারপরেরটাও তো ছিল নশো। তো এবারে যেহেতু গত ছ বছর ধরে এক্সামটি হয়নি বা wbpsc বা West Bengal Public Service Commission যেহেতু এই এক্সামটি করাতে পারেনি, তার জন্য আশা করা যাচ্ছে ওই ভ্যাকেন্সিটা এর থেকে এই আটশো পঞ্চাশ বা নশো থেকে একটু হলেও বেশি থাকবে। তো বারো তারিখ বারোই মার্চ যে পাবলিশ করা হয়েছিল, বারোই মার্চ তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যারা রয়েছে, তো বারোই মার্চ ওই গেজেটটিকে পাবলিশ করা হয়েছিল, এই যে টিউসডে বারোই মার্চ যেটা দু হাজার চব্বিশ মানে এই বছরই। এবারে আমরা জেনে নেব এর প্রত্যেকটা অংশ পার্টলি ওয়াইজ যে কী কী বলতে চেয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশানের যে এটা দিয়েছে যে Government of West Bengal School Education Department Administrative Branch, Bikash Bhavan, fifth floor, Salt Lake, Kolkata seven lakh ninety one, okay seven triple zero nine one. এবার নোটিফিকেশানটা কী দিয়েছে এখানে তোমরা ডেটও দেখতে পাচ্ছ এবং নোটিফিকেশানটা কী দিয়েছে, মেমো নাম্বার এটসেট্রা এটসেট্রা দিয়েছে। তো এর টোটাল যে ইলাবোরেশন আমি কিন্তু বাংলায় এক এক করে কিন্তু করব। তো এই বাংলায় এক এক করে প্রথমে তোমরা শুনে নাও নোটিফিকেশানটি কী। তাছাড়া আমি বলে দিই তোমাদেরকে এই নোটিশটি, এই গেজেটটি কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল nsg education নামে যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে ওই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি অলরেডি ফরওয়ার্ড করে দিয়েছি। তারপরে আমি এক এক করে আমি তোমাদেরকে পড়ে ওর বাংলা মানে সমেত আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো কি বলছে, প্রথমের যে রয়েছে যে in exercise of the power conferred by the proviso to Article three zero nine of the Constitution of India and in Supersession of all earlier notifications on the subject, the governor is pleased hereby to make the following rules regulating recruitment to the post of assistant master or mistresses, sorry mistress from class nine to twelve, excluding the assistant master or mistress in physical education in government high schools, government model schools and national integrated government schools under backward region grant fund scheme and government integrated schools in West Bengal subordinate educational service under school education department namely। এবার তার রুলসগুলো দেওয়া রয়েছে। তো এটার যে বাংলা মিনিংটা রয়েছে ওই বাংলা মিনিংটা কি আমি তোমাদের সামনে তুলে ধরছি যে ভারতের সংবিধানের তিনশো নয় অনুচ্ছেদের বিধান দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে এবং এই বিষয়ে পূর্ববর্তী সমস্ত বিজ্ঞপ্তিগুলিকে বাতিল করে রাজ্যপাল এতদ্বারা সহকারী মাস্টার বা মিস্ট্রেস পদে নিয়োগের নিয়ন্ত্রক নিম্নলিখিত নিয়মগুলি তৈরি করতে সন্তুষ্ট হন। এটা কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত? নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, বিশেষ করে শারীরিক শিক্ষক সহকারী মাস্টার বা মিস্ট্রেস যেটা ব্যতীত বা বাদ দিয়ে। এবারে এটা কোন কোন স্কুলে এই যে গেজেটটা চালু হতে চলেছে বা গেজেট অনুযায়ী রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে এবং সরকারি মডেল স্কুল এবং অনগ্রসর অঞ্চলে যে অনুমোদিত যে তহবিল প্রকল্পের অধীনে জাতীয় সমন্বিত সরকারি বিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ অধীনস্থ অধস্তন শিক্ষা পরিবারের অধীনে সরকারি সমন্বিত বিদ্যালয়গুলিতে বিদ্যালয়গুলির শিক্ষা বিভাগ কিন্তু ওই গেজেটটি চালু হবে, মানে ওই ওই গেজেটের আন্ডারে থাকা যে রিক্রুটমেন্টগুলো করা হবে। তবে এই রুলস কী কী দিয়েছে, এই রুলসগুলো কী কী দিয়েছে সেগুলো আমরা একের পর এক কিন্তু জেনে নেব। তো ফার্স্ট রুলস যেটা দিয়েছে, ফার্স্ট রুলসটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি যে ফার্স্ট রুল, প্রথম যে রুল দিয়েছে, ফার্স্ট সেকেন্ড আরও অনেকগুলো রুলস রয়েছে, সেই রুলসগুলো আমি কিন্তু তুলে ধরবো একের পর এক রুলস। যেটা শর্ট টাইটেল অ্যান্ড কমেন্সমেন্ট কী দিয়েছে, যে সংক্ষিপ্ত একটা শিরোনাম আর যেটা ইন্ট্রোডাকশন বা সূচনার পার্ট কি দিয়েছে। তো কি বলছে, ফার্স্ট যে রুলটা দিয়েছে, these rules may be called the assistant master or mistress from class nine to twelve recruitment rules two thousand twenty four in government high schools, government model schools, government integrated schools and national integrated government schools under backward region grant fund scheme in the West Bengal subordinate uh, educational service under school education department, government of West Bengal, excluding assistant master or mistress in physical education। যেটা আমি আগে বললাম সেম সেইটাই বলেছে যে প্রথম যে নিয়মটা রুলসটা দিয়েছে, এই নিয়মগুলিতে সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি মডেল স্কুল, সরকারি সমন্বিত বিদ্যালয় এবং জাতীয় সমন্বিত সরকারি বিদ্যালয়গুলিতে সহকারী মাস্টার বা মিস্ট্রেস, যেটা টিচার বলা আছে স্যার বা ম্যাডাম, যেটা ক্লাস নাইন থেকে টুয়েলভ শ্রেণী পর্যন্ত কিন্তু নিয়োগ বিধি অনুসারে মানে দু হাজার চব্বিশে বলা যেতে পারে ওটা নেওয়া হবে। এবং পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের অধীনে পশ্চিমবঙ্গ অধস্তন শিক্ষামূলক পরিষেবাতে পশ্চিমবঙ্গ অঞ্চল অনুদান তহবিল প্রকল্প শারীরিক শিক্ষায় সহকারী মাস্টার বা মিস্ট্রেস বাদ দিয়ে, মানে যেটা ফিজিক্যাল এডুকেশন যে সাবজেক্টটা সেটা বাদ দিয়ে বাকি সব সাবজেক্টের ওপর কিন্তু তারা টিচার রিক্রুটমেন্ট করতে চাইছে। তো নেক্সট যেটা বলছে দু নম্বর রুলসটা কি বলছে যে these rules shall come into force on the date of their publication in the official gazette. তাহলে এটা কি বলছে যে এই রুলগুলা, এই নিয়মগুলি সরকারি গেজেট প্রকাশের তারিখই কিন্তু কার্যকর হবে, তার আগে কোনোরকমভাবে কার্যকর হচ্ছে না। এবারে মেথড অফ রিক্রুটমেন্ট দু নম্বর সেকশন যেটা রয়েছে যে মেথড অফ রিক্রুটমেন্ট, যে রিক্রুটমেন্টের প্রসেসটা বা নিয়োগের বিজ্ঞপ্তিটা কীভাবে হতে পারে। তো মেথড অফ রিক্রুটমেন্টেও আমরা চলে আসবো। পুরো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তো মেথড অফ রিক্রুটমেন্ট এখানে কি বলছে যেটা আমরা দেখে নেবো যে method of recruitment by selection, direct recruitment on the basis of the result of a written examination followed by a personality test to be conducted by Public Service Commission P S C West Bengal. Departmental candidates being eligible may apply for the said posts. তাহলে কি বলছে মেথডস অফ মেথডস অফ রিক্রুটমেন্টটা কি বলছে? তাহলে এই ব্যাপারটা হচ্ছে যে সিলেকশন প্রক্রিয়াটা এরকমভাবে করা হবে, লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচন করা হবে, কিন্তু সেটা সরকারি নিয়োগের দ্বারা মানে নিয়োগের পদ্ধতি দ্বারা। তো পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের দ্বারা পরিচালিত হবে, যেটা বলা যেতে পারে ইন্টারভিউ টেস্ট, এবং ইন্টারভিউ টেস্ট তো হচ্ছেই, তাছাড়া রিটেন টেস্টও হবে। এবং কি বলছে এর মধ্যে যারা বিভাগীয় রয়েছে, বিভাগীয় শিক্ষায় সহকারী শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন বা বিভাগীয় প্রার্থীর দ্বারা যোগ্য রয়েছেন এই পদের জন্য, তারাও কিন্তু অবশ্যই এই পদে কিন্তু রিক্রুট পেতে পারেন। এবারে এক্সপ্লেনেশন দিয়েছেন এখানে যে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটস মানে কি, mean candidates who are holding the substantive appointment in teaching post under the School Education Department, Government of West Bengal. Departmental candidates মানেই হচ্ছে এটাই যে যেটা বিভাগীয় প্রার্থী মানে এমন প্রার্থী যারা পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের অধীনে শিক্ষক পদে গুরুত্বপূর্ণ নিয়োগ করছেন। এই মুহূর্তে যারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কিন্তু শিক্ষক বিভাগে রয়েছেন বা শিক্ষা বিভাগের একটা অধীনে শিক্ষক পদে গুরুত্বপূর্ণ ভূমিকা মানে ইয়ে করছেন, সেটাই হচ্ছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটস। তারপরে আবারই আমরা চলে যাব যে তিন নাম্বার যে রুলসটা দিয়েছি যে কোয়ালিফিকেশান ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট, যে কোয়ালিফিকেশান ফর যে ডিরেক্ট রিক্রুটমেন্ট যেটা দিয়েছে তিন নাম্বার পোস্টটা, সেটা আমরাও এই মুহূর্তে জেনে নেব। কি বলছে ফার্স্ট যে রুলসটা দিয়েছে, candidates must be a citizen of India, প্রথম ক্যান্ডিডেটস যে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। নেক্সট কি বলছে যে বি দাগের যেটা রয়েছে, at the time of submission of application by the candidate for recruitment, he or she must possess the minimum qualification prevailing at the time of advertisement as prescribed by the N C T E, subject to relaxation if any allowed by the N C T E or Ministry of Human Resource Development, Government of India. মানে এটা কি বলছে যে নিয়োগের জন্য প্রার্থী দ্বারা আবেদন জমা নেওয়ার সময় তাকে অবশ্যই ন্যূনতম যোগ্যতা থাকতে হবে। বিজ্ঞাপনের সময় প্রচলিত বা তথাকথিত যে এনসিটিই এর যে রুলস রয়েছে এবং এনসিটিই এর দ্বারা নির্ধারিত যে রুলস সাপেক্ষ, যেটা যে সাবজেক্ট টু রিল্যাক্সেশন যেটা বলছে যে শিথিলতা সাপেক্ষ যদি থাকে এনসিটিই বা মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত মানব সম্পদ উন্নয়ন ভারত সরকার দ্বারা, তাহলে কিন্তু এই এসটা যে সাবজেক্ট টু রিল্যাক্সেশন যেটা রয়েছে, যা যা রয়েছে সেখানে কিন্তু মাপযোগ করা যেতে পারে। এক্সপ্লেনেশন এনসিটিই মিনস এখানে দিয়েছে, এনসিটিই মিনস এনসিটিই এর সম্পর্কে দিয়েছে। N C T E means the National Council for Teacher Education, a body corporate set up under section three of the National Council for Teacher Education, etcetera etcetera. Number C এবারে যেটা বলছে যে the candidate the candidate must have knowledge of the language spoken or written which is used as a medium of instruction in the concerned institution for imparting education as to be advertised at the time of recruitment. তাহলে কি বলছে যে প্রার্থীকে অবশ্যই মানে লিখতে হবে যে ভাষায় সে কথা বলতে পারে, মানে কথ্য ভাষায় এবং লিখিত ভাষায় অবশ্যই তাকে পারদর্শী বা জ্ঞান থাকতে হবে, যা শিক্ষা প্রদানের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। নিয়োগের সময় কিন্তু একটা বিজ্ঞাপন দেওয়া হবে। এবারে নোট কি বলছে এখানে আমরা দেখে নেব। The latest N C T E guidelines shall be provided to the Public Service Commission, West Bengal while sending uh, requisition for the posts. Subsequent changes, if any, in the said guidelines before publication of the advertisement shall also be communicated to the Public Service Commission, West Bengal by the School Education Department of the uh, state. তো এখানে কি বলছে দেখে নেব যে নোটটা বা দ্রষ্টব্যটা দিয়েছে যে পদগুলির জন্য যে রিকুইজিশন পাঠানোর সময় পাবলিক সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের যে সর্বশেষ এনসিটিই নির্দেশিকা প্রদর্শ মানে প্রদান করা হবে, তো পরবর্তী পরিবর্তনগুলি যদি থাকে বিজ্ঞাপন প্রকাশের আগে উল্লেখিত নির্দেশিকাগুলিতে রাজ্যের স্কুল শিক্ষা বিভাগের দ্বারা পাবলিক সার্ভিস কমিশন ও পশ্চিমবঙ্গকে জানানো হবে। এবারে নেক্সট যেটা বলছে নাম্বার ফোর যেটা বলছে, নাম্বার ফোরটাও আমাদেরকে জেনে নিতে নিতে হবে যে এজ ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট কি বলছে, not more than thirty six years on the first day of January of the year of advertisement. Upper age limit may be relaxable as far extent government norms for the scheduled caste, scheduled tribes or other backward candidates, O B C A and O B C B. Persons with benchmark disabilities, P W B D uh, candidates and for any other candidates if applicable. তাহলে এই যে ডিরেক্ট রিক্রুটমেন্টের সময় কি বলছে যে বয়সের সময় কি বলছে যে সরকারি নিয়োগের জন্য বয়স বিজ্ঞাপনের যে বছরের পয়লা জানুয়ারিতে ছত্রিশ বছরের বেশি নয়। তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর প্রার্থী যেরকম ওবিসি এ এবং ওবিসি বি, বেঞ্চ বেঞ্চমার্ক প্রতিবন্ধী যেরকম পিডব্লিউবিডি প্রার্থীদের জন্য এবং এবং প্রযোজ্য অন্য কোনো প্রার্থীদের জন্য বর্তমান সরকারি নিয়ম অনুযায়ী উচ্চ বয়স সীমা শিথিলযোগ্য হতে পারে, মানে লাগু হতে পারে। নাম্বার ফাইভ কি বলছে? Syllabus of written exam. Syllabus of the written exam depending on the requisite qualifications shall be shall be framed by the school education department of the state in cons, uh, consultation with the Public Service Commission of West Bengal. তাহলে কি বলছে যে লিখিত পরীক্ষার সিলেবাস প্রয়োজনীয় যোগ্যতার উপর নির্ভর করে লিখিত পরীক্ষার সিলেবাস রাজ্যের স্কুল শিক্ষা বিভাগ, পাবলিক সার্ভিস কমিশন বা পশ্চিমবঙ্গের সাথে পরামর্শ করে প্রণয়ন করা হবে। এখনও কিন্তু দেওয়া হয়নি, তো ওটা পরে দেওয়া হবে। কোয়ালিফাইং মার্কস কি রয়েছে? The Public Service Commission West Bengal shall have the discretion to fix qualifying marks in the written examination and in the aggregate. তো এখানে কি বলছে যে কোয়ালিফাইং মার্কস যেটা পাস করার বা পাস করার যে মার্ক যেটা কি বলতে চাইছে যে যোগ্যতার নাম্বার পাবলিক সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গ লিখিত পরীক্ষায় এবং সামগ্রিকভাবে যোগ্যতার নাম্বার ঠিক করার বিচক্ষণতার অধিকারী হবে। মানে সেটা সেই সময় যে কাট অফ মার্কস যেটা থাকবে সেই কাট অফ মার্কসের কোনোরকমভাবে কোয়ালিফাইং মার্কস নেই, যেটা কাট অফ মার্কস তোমার আসবে সেই কাট অফ মার্কসের ওপর ডিপেন্ড করে কিন্তু কোয়ালিফাই তুমি করতে পারবে। নেক্সট যেটা বলছে যে প্রিপারেশন অফ মেরিট লিস্ট, যেটা নাম্বার সেভেন যেটা বলছে যে প্রিপারেশন অফ মেরিট লিস্ট, এই প্রিপারেশন অফ মেরিট লিস্ট যেটা বলছে final merit list will be prepared on the basis of aggregate marks obtained in the written examination and marks obtained in the personality test. তো কি বলছে যে মেধা তালিকা প্রণয়ন যেটা মেরিট লিস্ট যেটা বলছে যে লিখিত পরীক্ষায় প্রাপ্ত মোট নাম্বার এবং ব্যক্তিত্ব পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। এবং নাম্বার এইট অ্যাপয়েন্টিং অথরিটি যেটা বলছে the Commissioner of School Education West Bengal shall be appointing authority for the post. তাহলে অ্যাপয়েন্টিং মানে হচ্ছে নিয়োগকারী যে কর্তৃপক্ষ যেটা অ্যাপয়েন্টিং অথরিটি, তো ওর হয়ে কি বলা হয়েছে যে স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গ পদগুলির জন্য নিয়োগকারীর কর্তৃপক্ষ হবেন। তাহলে অ্যাপয়েন্টিং অথরিটি কিন্তু স্বয়ং পিএসসি হবে, the commissioner of school মানে সরি পিএসসি বলছি, যে স্কুল কমিশন হবে, স্কুল শিক্ষা ব্যবস্থার যে কমিশন রয়েছে ওরাই কিন্তু অ্যাপয়েন্টিং অথরিটি হবে। নাইন কি বলছে যে posting of assistant master O mistress for class nine to twelve. The, the Commissioner of School Education of West Bengal will appoint the assistant master or mistress on recommendation of the Public Service Commission of West Bengal in any of the above uh, referred schools. The service is transferable and the teacher upon joining shall be entitled to get the scale of pay of the post against which he or she is recommended. তাহলে কি বলছে ক্লাস নাইন থেকে যে টুয়েলভের জন্য সহকারী মাস্টার বা মিস্ট্রেস যেটা শিক্ষক, স্কুল শিক্ষা কমিশনার, পশ্চিমবঙ্গ সরকারি কর্ম কমিশন, পশ্চিমবঙ্গের সুপারিশের ভিত্তিতে উপরে উল্লেখিত যে কোনো স্কুলে সহকারী মাস্টার বা মিস্ট্রেস নিয়োগ করবেন। এবার পরিষেবাটি হস্তান্তরযোগ্য এবং শিক্ষক যোগদানের পরে হবেন। যে পদের জন্য সুপারিশ করা হয়েছে সেই পদের বেতন স্কেল পাওয়ার অধিকারী। যে পদের জন্য তোমাকে ইয়ে করা হবে সেই পদের তার নিম্ন অনুযায়ী কিন্তু বেতন তোমরা পাবে বা পে স্কেল পেয়ে যাবে। এবারে কি বলছে যে ইন্টারপ্রিটেশন কি বলছে, In regard to the interpretation of any provision of three rules of these rules, the decision of the government in the uh, in the state of West Bengal shall be final. তাহলে কি বলছে, এখানে ইন্টারপ্রিটেশন একটা করছে যেটা এই বিধিগুলির এই যতগুলো যে রুলস বা নিয়ম দেওয়া হয়েছে কোনো বিধানের ব্যাখ্যার ক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য রাজ্য সরকারের কিন্তু চূড়ান্ত একটা সিদ্ধান্ত হবে। নেক্সট ইলেভেন যেটা বলছে যে সেভিংস, যে সেভিংসটা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এই যে savings, notwithstanding any anything contained in these rules, the person appointed on regular basis or substantively to the post covered under these rules prior to coming into force of these rules shall be deemed to have been appointed under these rules. তাহলে এখানে সেভিং কি বলছে যে এই বিধিমালাগুলি যেসব নিয়ম দেওয়া রয়েছে যা কিছু থাকুক না কেন নিয়মিতভাবে নিযুক্ত ব্যক্তিরা এই বিধিগুলি কার্যকর হওয়ার পূর্বে এই বিধিগুলির অধীনস্থ পদগুলিতে এই নিয়মের অধীনে কিন্তু নিয়োগ করা হবে। এবারে এখানে দিয়েছে বাই অর্ডার গভর্নর, তোমরা দেখতে পাচ্ছ সেক্রেটারি শুভ্রা চক্রবর্তী এটসেট্রা এটসেট্রা। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম পুরো ইন ডিটেলসে ব্যাখ্যা, যেটা দেখতে পাচ্ছ যে গেজেটটার পুরো সম্পূর্ণ বাংলার ব্যাখ্যা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তো পরবর্তী আমি নিয়ে চলে আসবো এই রিলেটেড কী কী সিলেবাস রয়েছে, কী কী রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং পুরো ডিটেলসটা নিয়ে চলে আসবো। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে, যদি তোমার উপকারের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করো, শেয়ার করো এবং যদি নতুন হয়ে থাকে চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.